ভারতের সঙ্গে বাংলাদেশের দশ সমঝোতা স্মারক সই হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের পর এইসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার মধ্যে তিনটি সমঝোতা নবায়ন করা হয়েছে। আজ শনিবার স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটার দিকে বৈঠকে বসেন শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী। দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এইসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। সমঝোতার বিষয়গুলো হলো বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ, দুই হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ, তিন সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, চার স্বাস্থ্য ও ঔষধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, পাঁচ ভারতের ইন স্পেস এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, ছয় দুই দেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, সাত সমুদ্র বিষয়ক গবেষণা দুই দেশের সমঝোতা, আট দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রশমনে ভারতের National Disaster Management Authority Bangladesh ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয় বিদ্যমান সমঝোতা নবায়ন, নয় মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, দশ কৌশলগত ও অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতা ডিফেন্স সার্ভিসের স্টাফ কলেজ ওয়েলিংটন ইন্ডিয়া এবং মিরপুর ডিফেন্স সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজের মধ্যে সমঝোতা।